মানে যে পার্ক সরকার তৈরি করেছে জিনার থেকেও খারাপ খাতারনাক জায়গা যেখানে যুবক যুবতী বিধি ছেলে তারা চোদ্দই ফেব্রুয়ারির নাম করেছে রেখেছে কারা ইহুদি নাসারা খ্রিস্টানরা এরা যেন পাপে লিপ্ত হয় নাম যেন আলাদা হয় তারা নাম দিয়েছে চকলেট তার মানে হচ্ছে জিনার একটা বড় অস্ত্র এরা নাম দিয়েছে কিস অতচয়টা অথচ এটা জিনা তারা নাম দিয়েছে আপনার রোজ ডে এগুলো সব এক একটা জিনার অস্ত্র খালি নামটা পাল্টিয়ে আপনার ব্রেনে ঢুকিয়ে দিয়ে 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 আপনাদেরকে বলে দিবে এমন একটা যুগ আসবে মানুষ জানুয়ারের থেকেও খারাপ হবে হারাম আউলা কি করে হবে যারা শিক্ষিত আছে বাস করে মেদিনীপুর টাউনের কথা শুধু বলি বর্ধমান কলকাতা দিল্লি মুম্বাই গুজরাট দামি দামি টাউনগুলোর কথা বলছি বর্তমানে শিক্ষিতরা পয়সাওয়ালারা তারা জিনাটার আর একটা নাম দিয়েছে সেটার নাম দিয়েছে রিলেশনশিপ কি নাম দিয়েছে রিলেশনশিপ আরে বয়স্ক বাবাজি যারা আছে ষাট সত্তর বৎসর বয়সে তারা এটা কিনারাই করতে পারবে না রিলেশনশিপের মানে হারাম কোররা তো ইংরেজিতে নাম রেখেছি রিলেশনশিপ তার সঙ্গে রইলো সিনা করলো ক্যামেরা চলছে বলে আমি একজনের নাম নেব না ক্যামেরা চলছে বলে নাম নেব না কিন্তু একজন বিখ্যাত ফুটবলার সে তার বছরের মেয়েকে নিয়ে তার মাকে বিয়ে করতে গেছে তার আগে তার মায়ের সাথে রিলেশনশিপে ছিল শুনিলেন আল্লাহ নবীর হাদিস কত সত্য তারা রিলেশনশিপ নাম দিয়েছে তার সঙ্গে দু মাস চার মাস সময় কাটালো কাটানোর পরে বাচ্চাও হয়ে গেল যদি পছন্দ হয় মনের মিল খায় তবে তারা বিবাহ করবে তা না হলে সেই বাচ্চাটা মায়ের পরিচয়ে বাঁচবে বর্তমানে গুগল যাদের কাছে আছে সার্চ করুন লন্ডন আমেরিকা অস্ট্রেলিয়া ব্রাজিল থাইল্যান্ড যতগুলো প্রেইমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে

সবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তি নেই হে মুসলমান তুমি পৃথিবীর সব থেকে বড় নেতা হও সব থেকে বড় মন্ত্রী হও আল্লাহর কসম করে বলছি কোরআনের যে সবরকে পরিবর্তন করার ক্ষমতা তোমার না বড় কষ্ট লাগে গত পরশু দেখলাম আসামের মুখ্যমন্ত্রী ইসলামের লকে ইউসিসি লাগু করেছে তাদের সরকার ইউসিসি লাগু করেছে আর মুসলমানদেরকে দেখাতে চেয়েছে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি বলেছে যে পুরো হিন্দুস্তান কানুন লাগু হোনি চাহিয়ে কিউকি মুসলমান চার চার শাদিয়া করতে উপর কানুন হোনি চাহিয়ে अब मैं ये बताऊंगा ये मेरा भाषा नहीं है हेमंत विश्व शर्मा जी जरा गौर कीजिए हमारे तकरीर को ये हमारा बात नहीं है ये बागेश्वर धाम बाबा ने कहा एक तकरीर में क्या श्री राम जी के पांच पिता थे এটা আমার কথা নয় এটা বাเกษ্বর धाम বাবা এক পাখান্ডি বাবা বেরিয়েছে তার নাম দিয়েছি ছোট দাদা সে মাল নিজে বলছে শ্রী রামজি কে পাঁচ পিতাতে এটা আমাদের কোনো সমীক্ষা নয় আর আমি জানিও না ওই ধর্ম সম্পর্কে আলোচনাও করি না কিন্তু বর্তমানে করিতে হচ্ছে এরা বলছে মুসলমান চাটটা করে বউ রাখে তো আমার ইনি বড় ভাইয়ের মতো জানি না আপনার কটা বউ আছে একটাই তো একটা আমারও কিন্তু একটা কটা গো একটাতেই ঝামেলা শেষ নয় আচ্ছা চারটা কিন্তু যাই যাচ্ছে আছে না যাই যাচ্ছে অনেক মহিলা শিক্ষিত মেয়ে তারা মনে মনে ভাবছে এই মলবিরা হচ্ছে সুবিধাবাদী আল্লাহর কসম করে বলছে এটা আমাদের আইন নয় আল্লাহর তরফ থেকে জোরে বলুন সুহানা এটা মলবিদের বানানো নয় অনেক মহিলা মনে করে পুরুষরা চারটা বিয়ে করছে আমরা কেন চারটা পাবো এর সমাধান আজকে আমি দিয়ে যাব আপনাদেরকে মায়েরা ভালো করে শুনবে যে সমস্ত স্কুল কলেজ পড়ুয়া মেয়েদের ব্রেনে এটা ঘুরছে ইসলামে চারটা বিয়ে জায়েজ আছে একটা পুরুষের জন্য শুনে নিন আল্লাহর কসম খেয়ে বলছি গোটা পৃথিবীর বাইটা আল্লাহ কোরআনে ভরে দিয়েছে কিয়ামতের সকাল পর্যন্ত যতগুলো পাপ আসবে পৃথিবীর মুখে আল্লাহ হাদিস এবং দ্বারা তার অ্যাটাক করার জন্য সেগুলোকে রোকার জন্য কোরআন আর হাদিস রসুলের দাঁড়িয়ে আছে সব সময় তার একটা নিবারণ শুনে যারা বলছেন মুসলমান চারটা করে বৌ আমি বলি ইসলামে আমরা নিকাহ করে চারটা বিয়ে রাখলে এগারোটা বিবাহ করেছে এটা যদি তাদের কাছে খারাপ লাগে আপনার কাছে যদি খারাপ লাগে আমরা বলিনি একজন অমুসলিম পন্ডিত বলছেন শ্রী কিষণ কা ষোলো হাজার একশো বিজার

যারা যে সমস্ত শিক্ষিত যুবক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চিনতে পারে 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 এই উলামা দিকে চিনতে পারে আমি আজকে তোমাদেরকে চিনিয়ে দিয়ে যাচ্ছি চোখটা ভালো করে দিলে চোখটা খুলে শোনো খুব অন্তর দিয়ে শোনো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটা বিধবাকে বিয়ে করেছিলেন তুমি তোমার এলাকার ভালো অমুসলিম ভাইদের যারা স্কলার আছে ধর্ম নিয়ে চর্চা করে তাদেরকে জিজ্ঞেস ও মুসলিম ভাইদের আমাদের ভারতবর্ষে একটা প্রথা ছিল সেটার নাম হচ্ছে সেই চিতার মধ্যে অবস্থায় স্ত্রীকে জ্বালানো সেই প্রথা গেল কোথা থেকে রাজা রামমোহন রায় তিনি বললেন পৃথিবী যিনি সব থেকে বড় পন্ডিত পৃথিবীর যিনি শ্রেষ্ঠ ব্যক্তি হজরত মোহাম্মদ মুস্তফা সকলে বলুন সাল্লি সাল্লাম তিনার কাছে যে কোরআন এসছে কোরআনের সুরা নিসাই আছে যদি কোন বিধবাকে তোমাদের পছন্দ হয় তাদেরকে হালাল রূপে নিকাহ করো আল্লাহ এর মধ্যে খায়ের বরকত রেখেছে জোরে বলুন সুবহানাল্লাহ আচ্ছা যদি কেউ দ্বিতীয় বিয়ে করতে চায় আপনারা স্টেজ থেকে কোনো উলামা সারা দিবেন না আপনারা বলুন যদি কেউ দ্বিতীয় বউ করতে চায় বিয়ে করতে চায় আগের বউয়ের কাছে জিজ্ঞাসা করতে হবে না হবে না হ্যাঁ হবে না আচ্ছা পৃথিবীর এমন কোন মেয়ে আছে আপনি যদি বলেন আমি কালকে আর একটা বিয়ে করবো তোমাকে ঝাঁটা করে মারবে না মারবে না মারবে না সে কখনো ইজাজত দিবে কখনো দিবে না ওই জন্য শরীয়ত তোমার জানা হয়নি ওই জন্যই আলেম বিবির কাছে এজেন্ট নিবার প্রয়োজন নেই বিনা এজেন্টে আপনি বিয়ে করতে পারেন দ্বিতীয় স্ত্রী এলাইগঞ্জের ছেলেরা বলছে ভালো হুজুরকে দাও দিছিসবে কালকে আর একটা করব তুমিও কেলানি খাবে আমিও খাব না এর মধ্যেখানে একটা বড় কিন্তু শব্দ লুকিয়ে আছে যদি তোমার মনে হয় যে আমি দ্বিতীয় বিয়ে করলে দুটো বউকে সমান চোখে দেখতে পারবো না শরীয়ত বলছে তখন তোমার জন্য একটাই বিবি যথেষ্ট জোরে বলুন সুভান দুটো যদি বউ রাখো আর তুমি যদি ফাঁস কাতারে তাহাজের নামাজ পড়ো আর একটা বউকে যদি পাঁচশো টাকা দামি শাড়ি দাও আর একজনকে চারশো টাকা দামি শাড়ি তুমি ক্যালানি হান্ড্রেড পার্সেন্ট খাবে তোমার রেহাই নাই তুমি যদি কাবা ঘরে নামাজ পড়ো তাও আপনার কাছে পাকড়াও হবে তুমি অন্যায় করেছ নাই ইস্ফিক করেছো এটার নাম ছড়িয়ে কাগজ থেকে তা নোট করো আমার মুসলমান ভাই হাই যারা ইসলামকে গালি দিচ্ছে আপনারা মনে করছে দুশমনগুলো হিন্দু ঘরে জন্ম নিয়েছে না সব থেকে বড় বড় দুশ্মন ইসলামে এরা সব মুসলিম ঘরে জন্ম নিয়েছে যদি বলেন নাম বলে আঙ্গুলে করে গুনতে থাকুন নাম বলে যাচ্ছে এক নম্বর তসলিমা নাসরিন হিন্দু ঘরে না মুসলিম ঘরে তাড়াতাড়ি বলবেন মুসলিম ঘরের মেয়ে এক নম্বর রসুলের দুশ্মন কোরআনের দুশ্মন আল্লাহ দুশ্মন দ্বিতীয় নম্বর জশকাস ইনায়েতুল্লাহ মুসলিম ঘরে জন্ম নিয়েছিল রাসূলের दुश्मन আল্লাহর दुश्मन তৃতীয় নম্বর ওয়াসিম রিজভি কোরআনের 28টা আয়াতের উপরে সুপ্রিম কোর্টে কেস ঠুকেছিল এ হারামের اولاد সে মুসলিম ঘরে জন্ম নিয়েছিল তিনজন গেল চার নম্বর সালমান রুশদি এই হারামের আওলাদও জন্ম নিয়েছিল মুসলিম ঘরে ইসলামের दुश्मन পাঁচ নম্বর পাকিস্তানের তারেক

সে দেশ ছেড়ে পালিয়েছে বাংলাদেশের আসাদ নূর বলেছেন প্রতিনিয়ত ফেসবুক আর ইউটিউব লাইভে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিচ্ছে ইসলামকে গালি দিচ্ছে এগুলো সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে কারণ কি এই জায়গায় কি করে পৌঁছালো তাদের মা বাবা তাদেরকে دینی শিক্ষা দেয়নি আমি জানি দোয়া করি যারা এই আলামিন মিশনগুলো তৈরি করেছে তাদের জন্য আমার মন থেকে দোয়া যে মুসলিম ছাত্রদের আমাদের ছেলে মেয়েদের ইমানগুলো রক্ষা পেয়েছে আপনার পয়সা খরচটা বড় জিনিস নয় আপনি বেঈমান কাফেরের কাছেও আপনার সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়িয়ে পয়সা খরচ করছেন আমার বর্তমান টাউনের খবর আমি পাড়ার নাম বলবো না এক ভদ্র মহিলা আমাকে ফোন করলেন হুজুর আমি নামাজ পড়ি তাহাজ্জুদ গুজা আমি খুব পারেজগার আমার যার সঙ্গে বিয়ে হয়েছে আমার স্বামী হচ্ছে স্কুলের টিচার হাই স্কুলের পড়াশোনা করেছে রামকৃষ্ণ মিশনে সকালবেলায় উঠে STAY